আমাদের অনেকের জীবনে হিংসা এবং অহংকার খুব প্রাসঙ্গিকভাবে চলে আসে। আমরা যারা অনেকেই চাই না যে হিংসা এবং অহংকার আমাদের জীবনে থাকুক, তারপরেও যখন হিংসা এবং অহংকার আমাদের মনটিকে আঁকড়ে ধরে এবং হিংসা এবং অহংকারের প্রভাবে আমরা বিষাদগ্রস্ত হয়ে পড়ি, অবসাদপূর্ণ হয়ে পড়ি, তখন আমাদের জীবনটি কিন্তু অনেকটি বিষাদময় হয়ে ওঠে। এই বিষাদময় এবং অবসাদগ্রস্ত জীবন থেকে বের হয়ে আসতে আমাদের হিংসা এবং অহংকারকে খুব ন্যায্যভাবে আমাদের মন থেকে তাড়িয়ে দিতে হবে। আর আমরা যদি মন থেকে হিংসা এবং অহংকারকে তাড়িয়ে দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে অবসাদকেও তাড়াতে পারবো না। মানসিক অবসাদ জীবনটাকে বিষাদগ্রস্ত করে তুলতে পারে। এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে কিভাবে হিংসা এবং অহংকার থেকে ধীরে ধীরে আমরা বের হয়ে আসব। হিংসা থেকে বের হয়ে আসতে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমরা যখন দেখি আমাদের বন্ধু, আমাদের সহকর্মী, আমাদের প্রতিবেশী, আমাদের পরিচিত কেউ যখন কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজ দেখে যদি আমার মনে বিন্দুমাত্র বিদ্বেষ তৈরি হয় বা আপনার মনে বিন্দুমাত্র বিদ্বেষ তৈরি হয়, তাহলে আমাকে বা আপনাকে বুঝতে হবে যে আমার মনে হিংসা রয়েছে, কিন্তু আমি এই হিংসাটি করতে চাই না এবং হিংসাটি করলে আমার জীবনটি কিছুটা হলেও অবসাদপূর্ণ হয়ে ওঠে। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, হিংসা থেকে দূরে থাকতে আপনার বন্ধু, আপনার সহকর্মী, আপনার প্রতিবেশী অথবা আপনার পরিচিত কারো ভালো কাজকে দেখেও না দেখার চিন্তা মাথায় নিতে হবে যে আপনি দেখেননি ভালো কাজটি। এভাবে আপনি যখন এড়িয়ে চলতে শুরু করবেন, তখন আপনার ব্রেনটি একটা কমান্ড তৈরি করবে যে আপনি এগুলো নিয়ে ভাবছেন না, এবং ধীরে ধীরে তখন আপনি আপনার বন্ধু, আত্মীয়, সহকর্মী বা যারা ভালো কাজ করে তাদের ভালো কাজকে প্রশংসা করা শিখুন এবং মন থেকে, হৃদয় থেকে প্রশংসা করা শিখুন।
তাহলে প্রথমত এড়িয়ে চলুন, দ্বিতীয়ত আপনি এড়িয়ে চলার পরে যখন দেখবেন যে আপনার মনটা অনেক সুন্দর হয়ে গেছে, তখন আপনি প্রশংসাসূচক চিন্তার দিকে এগিয়ে যান। তাহলে আপনার ব্রেনটা ঠিক সেভাবেই সেট আপটা তৈরি করে নেবে। কারণ আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয় ব্রেনে সংগঠিত বেশ কিছু হরমোন দ্বারা পরিচালিত হয়। তা আপনি যখন যেভাবে কমান্ড দিবেন, আপনার হরমোনটি সেভাবে পরিচালিত হবে। এবার আসি দ্বিতীয় কথায়, সেটি হচ্ছে অহংকার। আমরা জানি যে অহংকার পতনের মূল। কোনো ব্যক্তির মধ্যে যদি এই অহংকারটি থাকে তাহলে সে পতন হতে পারে, এরকম একটি আশঙ্কা কিন্তু রয়েছে। তাহলে আমরা কিন্তু কেউই চাইব না যে আমরা অহংকার করি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের বেশ কিছু হরমোন বা বেশ কিছু উপাদান রয়েছে যেগুলোকে যেগুলো আমাদেরকে অহংকার করতে বাধ্য করে। যখন আপনি বুঝবেন যে আপনার শরীরে এই ধরনের অহংকারপূর্ণ চিন্তা রয়েছে, তখন আপনি সেই চিন্তা থেকে বের হয়ে আসতে আপনি দুটি কাজ করবেন। প্রথমত আপনি চিন্তা করবেন যে অহংকারটি হয় আপনার কেন? আপনার অহংকার হয় হচ্ছে আপনি ভালো কাপড় পরছেন অন্যদের চেয়ে, ভালো খাচ্ছেন অন্যদের চেয়ে, ভালো গাড়িতে চড়ছেন অন্যদের চেয়ে, ভালো কথা বলছেন অন্যদের চেয়ে, ভালো একটা বাড়ি করেছেন অন্যদের চেয়ে, অথবা ভালো একটি স্থানে আপনি বেশ কিছু প্রপার্টি করেছেন। এগুলো যখন আপনি চিন্তা করবেন এবং এগুলো যখন আপনার মনে বাসা বেঁধে উঠবে, তখন কিন্তু আপনার মনে অহংকার চলে আসবে। এই সময় আপনি ভাববেন যে আপনার চেয়েও অনেকে ভালো পোশাক পরে, আপনার চেয়েও অনেকে ভালো গাড়িতে চড়ে, আপনার চেয়েও অনেকে ভালো উন্নত মানের বাড়ি করেছে, আপনার চেয়েও অনেকের অনেক বেশি প্রপার্টি রয়েছে। তখন আপনি ভাববেন আপনি তো খুবই নগণ্য তার তুলনায়। তখন আপনার অহংকারটি ধীরে ধীরে আপনার ব্রেন থেকে চলে যাবে। তাহলে দেখবেন ধীরে ধীরে হিংসা, বিদ্বেষ, অহংকার আপনার মাথা থেকে চলে যাচ্ছে। আর আপনি যদি এটি, এটি নিয়মিত প্র্যাকটিস করেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি, হান্ড্রেড পারসেন্ট বলতে পারি যে আপনার মন থেকে হিংসা এবং অহংকার এ দুটি একদম হান্ড্রেড পারসেন্ট পালিয়ে যাবে।